নোয়াখালী বিভাগ চাই মার্শাল্লাহ ভেরি ওয়ার্ম রেসপন্স নোয়াখালিতে সিটি কর্পোরেশন চাই নোয়াখালী শহরকে সিটি কর্পোরেশন চাই তারপরে হাতিয়া কোম্পানি কয় সুবর্ণচর নদী ভাঙ্গন রুদে কার্যকর পদক্ষেপ চাই মার্শাল্লাহ ভেরি ওয়ার্ম রেসপন্স এই নোয়াখালী জেলা পূর্ব পাকিস্তান আমলে যখন উনিশটা জেলা ছিল তখন এটা একটা গুরুত্বপূর্ণ জেলা ছিল এই জেলার অনেকগুলা ন্যায্য দাবি আছে আমি সেই দাবিগুলো এখানে পেয়েছি এরকম ছয়টা দাবির কথা আমার সামনে উত্থাপন করা হয়েছে নদীতে ক্লোজার নির্মাণ চাই এরপরে বলা হয়েছে সোনাপুর থেকে হাতিয়া চেয়ারম্যান ঘাট পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ চাই এরপরে বলা হয়েছে সুবর্ণচরে একটা পৌরসভা চাই সুবর্ণচর এইটাকে হাতিয়ার না ওই দিকের যেটা আমি যেটাতে গিয়েছিলাম সেইটা না অন্যটা হ্যাঁ আমি যেখানে গিয়েছিলাম হ্যাঁ আমি একজন দুখিনী মায়ের দরবারে পৌঁছার চেষ্টা করেছিলাম যাকে হায়ানারা কষ্ট দিয়েছিল একটা সিম্বলে আঠারো সালে বুট দেওয়ার কারণে ওই মায়ের সম্মানে সেখানে আমরা নির্বাচিত হলে পৌরসভা করবো ইনশাল্লাহ ওই মাকে কে সম্মানিত করার জন্য ইনশাল্লাহ আজিম আপনাদের এই ছয়টা দাবি আমি বুঝতে পারলাম যে নোয়াখালীবাসীর প্রাণের দাবি দোয়া করবেন কথা দিচ্ছি আপনাদের সাথে বে করা হবে না ইনশাল্লাহ ইনসাফের মানদণ্ডে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের দাবিগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব আমরা সব দাবি কবুল করে নিলাম ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে এই অঙ্গীকার পূরণের জন্য বিশেষভাবে যেন সাহায্য করে প্রিয় নোয়াখালীবাসী আমরা একটা দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত দুর্শাসন মুক্ত বাংলাদেশ চাই আমরা চাই না সাড়ে পনেরো বছরের সেই দুঃশাসন আবার বাংলাদেশে ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে বারো তারিখ দুটা বুট প্রথম বুটটা হবে ইনশাল্লাহ সংস্কারের পক্ষে হা বুট প্রথম বুটটা কি বুট হবে হা মানে আজাদি না মানে গুলামি আজাদিনা গুলামি না সম্মানিত ভাইরা ইনসাফের প্রতীক দাড়ি সাথে আরো দশটা প্রতীক যুক্ত হয়েছে এই দশ এগারো প্রতীক যাকে যেখানে যেটা দেয়া হবে ধরে নিতে হবে যে তার মাঝে এগারোটা আছে আমরা সবাই মিলেমিশে এক মায়ের সন্তানের মতো কাজ করব ইনশাল্লাহ আমি জানি বিশেষ করে আমার সংগঠনের ভাইদের বোনদের কিছু কষ্ট কিছু অভিমান আছে আমি আজকে হাত পেতে সেই কষ্টগুলা তুলে নিয়ে যেতে এসেছি আপনারা কি আমাকে সেই কষ্টগুলো আমার হাতে তুলে দিবেন এটা নিয়ে নেন আপনারা দুঃখ ভুলে যাবেন জীবনবাজি রেখে এখন কাজ করবেন এখন থেকে বারো তারিখ বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত কাজ করবেন শুক্রিয়া আপনাদেরকে মোবারক